গেঞ্জির কারখানায় ভয়াবহ আগুন আগুনের গ্রাসে একাধিক গোডাউন ঘটনাস্থলে কুড়িটি দমকলের ইঞ্জিন দমদম নাগের বাজারের সরোজিনী নাইডু কলেজ সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড বৃহস্পতিবার মধ্যরাতে তিনটে চল্লিশ মিনিট নাগাদ গেঞ্জির কারখানা ও গোডাউনে আগুন লাগে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের কুড়িটি ইঞ্জিন আগুনের গ্রাসে চলে গিয়েছে একাধিক গোডাউন গোডাউনে দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে ঘন জনবসতিপূর্ণ এলাকা হওয়ায় আশেপাশের এলাকাতেও আগুন ছড়িয়ে পড়ে প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজ শুরু করেন দমকলের বিরুদ্ধে দেরিতে আসার অভিযোগ স্থানীয়দের সাড়ে তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে বলে দমকল সূত্রে খবর

যে ট্রেন্ডিং ইউনিটের সব ছেলেগুলো ওরা ছুটে ছুটে আসছে তারপরে ফের আমরা গেছি এবার যাওয়ার পরে দেখি না সঙ্গে সঙ্গে মানে এত আগুন লেগেছে মেন আগুন তো হয়েছে এখানে এক মানে আঙুলের একটা ফ্যাক্টরি আছে ওখান থেকে না নাইটে বন্ধ থাকে তারপরে আমরা ফোন করলাম সব জায়গায় ফোন করেছি আমাদের ফোন ধরে আমাদের সাথে গিয়েছে দশ মিনিট ভালোভাবে আমরা ইয়ে দিয়েছি ওদেরকে আমরা বললাম যে ফোন মেন যে লোকেশানটা আমরা দিয়েছি ওরা বলছে আমি তাও বুঝতে পারছি না বলছি এক কাজ করুন আমাকে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ কর আমি এক্সাক্টলি লোকেশন পাঠাচ্ছি তারপরে পাঠানোর পরেও গাড়ি আহ তোমার দেড় ঘন্টা লেটে ফায়ার ব্রিগেড এসে আসার পরে ওনাদেরকে ভালো